সহিংসতার কারণে দেশে দ্রব্যমূল্য বেড়েছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। দুপুরে কারওয়ান বাজারে বাজার পরিদর্শনে গিয়ে কথা বলেন তিনি। এ সময় প্রতিমন্ত্রী বলেন, পরিবহন খরচ বেড়ে যাওয়ায় কৃষি পণ্যের দাম বেড়ে গেছে। সংকট কাটাতে পণ্যের সরবরাহ বাড়ানোর চেষ্টা চলছে। সাধারণ মানুষের কষ্ট লাঘবে প্রয়োজনে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
এই কারফিউর মধ্যে এই ধ্বংসাত্মক কার্যক্রম বিএনপি এবং জামাত এবং তার এই জঙ্গি বাহিনী যেভাবে ধ্বংসলীলা চালিয়েছে, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী মাঠে নামাতে সকলের মধ্যে আস্থা ফিরে আসছে। দামটা আপেক্ষিক ব্যাপার, দামটা নিয়ে সবসময় না, মানুষের যেটা সমস্যা হয় সেটা হলো জিনিসই পাওয়া যায় না। জিনিস পাওয়া যাচ্ছে, দামও যৌক্তিক পর্যায়ে আসবে। আমরা আমাদের আমদানি বাড়ানোর চেষ্টা করতেছি। আমদানি বাড়লে সবসময় মনে রাখবেন যে বাজারে পণ্যের সরবরাহ যখন বাড়বে দাম কমে যাবে।